রিকশা, ভ্যান, অটোরিকশা চালকদের সঙ্গে তারেক রহমানের সরাসরি সাক্ষাৎ বাংলাদেশের রাজনীতিতে একেবারেই ভিন্ন, ব্যতিক্রমী ও ঐতিহাসিক এক দৃশ্য। এই দেশ বহু রাজনীতিক দেখেছে, বড় বড় নেতা দেখেছে, কিন্তু সাধারণ খেটে খাওয়া মানুষের সঙ্গে এমন মানবিক, আন্তরিক ও হৃদয় ছোঁয়া যোগাযোগ সত্যিই তো বিরল। তারেক রহমান শুধু মঞ্চে দাঁড়িয়ে কথা বলেন না, শুধু ভাষণ দিয়ে দায়িত্ব শেষ করেন না। তিনি একেবারে সামনে এগিয়ে এসে রিকশা চালক, ভ্যান চালক, অটোরিকশা চালকদের সঙ্গে এক একজন করে হাত মিলিয়েছেন, যাদের সারা জীবন কেটেছে রোদ, বৃষ্টি আর ঘামের ভেতর, যারা কখনো কল্পনাও করেনি একদিন দেশের অন্যতম শীর্ষ রাজনৈতিক নেতা তাদের হাত ধরে কুশলাদি বিনিময় করবে। ভিডিওতে দেখা যায়, তারেক রহমান যখন ধীরে ধীরে সবার সঙ্গে হাত মেলাতে শুরু করেন, সামনে এগিয়ে আসেন, ঠিক সেই মুহূর্তে উপস্থিত এক রিকশা চালক হাত উঁচু করে সালাম দেন। কি অসাধারণ দৃশ্য! এটা কি শুধু একটি সালাম নয়, এটা হলো ভালোবাসা, সম্মান আর আস্থার প্রকাশ। তারেক রহমানও সেই সালামের জবাব দিয়েছেন, চোখে চোখ রেখে হাসি মুখে কথা বলেছেন। এই ছোট্ট মুহূর্তটাই বলে দেয় অনেক কিছু। বাংলাদেশের রাজনীতিতে আমরা প্রায় দেখি নেতারা বড় লোকদের ঘিরে থাকেন, ভিআইপি বলয়ের বাহিরে সাধারণ মানুষের জায়গা তো খুবই সীমিত। কিন্তু তারেক রহমান সেই চিরচেনা ধারা ভেঙে দিয়েছেন। তিনি প্রমাণ করেছেন, নেতৃত্ব মানেই দূরত্ব নয়, নেতৃত্ব মানে হলো কাছে আসা। অনেকেই বলেছেন, এই দৃশ্য যেন মনে করিয়ে দেয় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, যিনি সাধারণ মানুষের কথা বুঝতেন, ভাষা বুঝতেন, মানুষের পাশে দাঁড়াতেন। তারেক রহমানের এই আচরণ যেন স্পষ্ট, তিনি কেবল রাজনীতি করেন না, তিনি একটি মানবিক রাজনীতির সংস্কৃতি গড়ে তোলার চেষ্টা করছেন। এই রিকশা, ভ্যান, অটোরিকশা চালকদের মুখের হাসি, তাদের চোখের উচ্ছ্বাস সব মিলিয়ে বলে দেয় একটাই কথা, মানুষ নেতৃত্ব খুঁজে, কিন্তু মানুষ ভালোবাসে সেই নেতাকেই যে মানুষকে মানুষ হিসেবে দেখে। আর এই কারণেই এই ছোট্ট একটা দৃশ্য আজ বড় হয়ে ধরা দিয়েছে বাংলাদেশের রাজনৈতিক আলোচনায়। এর আগেও আমরা দেখেছি, দলীয় অনুষ্ঠানে তারেক রহমান নিজে এগিয়ে গিয়ে ক্যামেরাম্যানদের সঙ্গে হাত মিলিয়েছেন, যাদের উপস্থিতি ছাড়া কোনো বক্তব্যই মানুষের কাছে পৌঁছায় না, কিন্তু যাদের খুব কমই সম্মান পাওয়া যায়। আবার দেখা যায়, মির্জা ফখরুল ইসলাম আলমগীর যখন বক্তব্য দেন, মাইক্রোফোনটি ছিল তারেক রহমানের কাছে মুখ করা। তিনি চাইলে সহজেই সেটি নিজের দিকে রেখে দিতে পারতেন, কিন্তু না, নিজ হাতে মাইক্রোফোনটি সামনে এগিয়ে দেন মির্জা ফখরুলের দিকে। এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো বলে দেয় নেতৃত্ব কত সুন্দর, নেতৃত্বের একটা বড় শিক্ষা তার ভেতরে আছে। এটা ছিল না ভদ্রতার আনুষ্ঠানিকতা, এটা ছিল সহকর্মীর প্রতি সম্মান, বড় নেতার প্রতি শালীনতা এবং ক্ষমতা প্রদর্শনের বদলে সম্মানের রাজনীতি। আজকের বাংলাদেশের রাজনীতিতে আমরা প্রায় দেখি নেতারা বড় বড় ব্যবসায়ী, প্রভাবশালী গোষ্ঠী, উচ্চবিত্ত ও সুবিধাভোগীদের ঘিরেই নিজেদের বলয় তৈরি করেন। কিন্তু তারেক রহমান যেন সচেতনভাবেই এই চেনা সংস্কৃতি থেকে সরে এসে ভিন্ন এক রাজনীতির চর্চা করছেন। এই আচরণে স্পষ্ট হয়ে ওঠে তার বাবা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শিক ছায়া। জিয়াউর রহমান যেমন সাধারণ সৈনিক, কৃষক ও শ্রমিকদের সঙ্গে মিশতেন, কথা বলতেন, গ্রাম থেকে শহর পর্যন্ত মানুষের কথা শুনতেন, তারেক রহমানের আচরণেও একই দৃশ্যের প্রতিফলন আমরা দেখতে পাই।